সেই পুনর্মিলনীর সম্মানিত সভাপতি, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন একজন দরদি মানুষ, শিল্পপতি, কিন্তু কোনো অহংকার নেই, অধ্যাপক ডক্টর আতাহারউদ্দিন আজকে আমাদের অনুষ্ঠানের প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছিলেন। প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত, আমরা যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হয়ে গর্বিত, সেই বিশ্ববিদ্যালয়ের কাণ্ডারি মাননীয় উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ খান পিএইচডি মঞ্চে উপবিষ্ট আছেন। আমার শ্রদ্ধাভাজন শিক্ষক, যিনি ডুবার সম্মানিত সাধারণ সম্পাদক এবং একজন ভাইব্রেন্ট সাধারণ সম্পাদক। আমি একজন অ্যালামনি সদস্য হিসাবে, একজন শিক্ষার্থী হিসাবে, একজন শিক্ষক হিসাবে আমি বিশেষ করে আমার অত্যন্ত প্রিয় অধ্যাপক ডক্টর মোহাম্মদ আবুল বাশার, যার ডাইনামিক নেতৃত্বে এবং আমার সম্মানিত সভাপতির এই বটবৃক্ষের ছায়া এই ডুবাকে আজকে এই পর্যন্ত নিয়ে এসেছেন। আমি এই তিনজনকে প্রথমে ডুবার পক্ষ থেকে, আমার পক্ষ থেকে, বিভাগের চেয়ারম্যানের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা স্যার আপনাদের প্রতি। আমার সামনে উপবিষ্ট আমার অগ্রজ, আমার অনুজ এবং আমার সহপাঠী, আমন্ত্রিত অতিথিবৃন্দ, প্রিন্টিং অ্যান্ড ইলেকট্রনিক আর সাংবাদিকবৃন্দ, বিভাগের স্বেচ্ছাসেবকবৃন্দ, কর্মকর্তা কর্মচারীবৃন্দ, আজকে যারা এখানে উপস্থিত হয়ে একটি মিলন মেলায় পরিণত করেছেন, আমি আমার শ্রদ্ধাভাজন শিক্ষকদের আজকে দেখে অনেকদিন পরে যখন দেখলাম, যাদের কাছ থেকে শিখেছি হয়তো প্রতিদান দিতে পারিনি, আজকে তাদের এই উপস্থিতি আমাদেরকে অনুপ্রাণিত করেছে। বিশেষ করে আমি সকলের নাম না বললেও অধ্যাপক ডক্টর নজরুল ইসলাম স্যার, অধ্যাপক ডক্টর আব্দুল আজিজ স্যার, অধ্যাপক ডক্টর মনিরুজ্জামান স্যার এবং যা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ছিলেন আমাদের এখানকারই প্রাক্তন শিক্ষার্থী অধ্যাপক ডক্টর আজিজুর রহমান, ডক্টর নুরুল হক খান এবং একটু আগে সভাপতি মহোদয় যেটা বললেন, সবসময় যাকে পাশে পেয়েছি আমাদের বড় ভাই, a great leader in all out, Abdul Bari ভাই, যার সাথে আমি বিভিন্ন সময় যুক্ত থাকতে পেরেছি। এবং এখানে দেখতেছি ফিরোজ আপা সহ ফরিদ ভাই এবং আরও অনেকে উপস্থিত হয়েছেন।
আসলে একটি পুনর্মিলনী অনুষ্ঠান বা একটি অ্যালামনি তখনই গড়ে ওঠে যখন তিনটা জিনিস এর সাথে যুক্ত থাকে। একটি হলো অভিপ্রায়, মেধা, আর একটি অর্থ। এই তিনটার যখন সংশ্লেষ ঘটে তখন সেটা সুন্দরভাবে চলতে পারে। তা আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেক অ্যালামনি অ্যাসোসিয়েশনকে দেখেছি। আমি মনে করি one of the best alumni association এই ঢাকা ইউনিভার্সিটি বটনি অ্যালামনি অ্যাসোসিয়েশন। আমি সভাপতি মহোদয়ের কাছ থেকে এবং আমার শ্রদ্ধেয় শিক্ষক সম্মানিত সাধারণ সম্পাদকের কাছ থেকে একটু সময় ভিক্ষা করে নিয়েছি, চেয়ে নিয়েছি। কেন চেয়ে নিয়েছি? কারণ সুযোগের সদ্ব্যবহার করাটা উচিত। আমি বর্তমান বিভাগের প্রতিনিধিত্ব করছি, বিভাগের চেয়ারম্যান। এই যে আজকে যে বলার সুযোগটা, সে কারণেই আগামী বছর যখন এটা হবে তখন আর এই সুযোগটা পাবো না। তা আমি সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি এবং যারা শুনছেন, আমি আবারও বলেছি, আমার অগ্রজ, আমার অনুজ এবং সহপাঠী যখন এখানে দাঁড়িয়ে যিনি বক্তৃতা দেন তার কথাগুলো একটু ধৈর্য ধরে শোনা। ডোনার এবং রেসিপিয়েন্ট এই দুটোর কানেকশান যদি না থাকে তাহলে সেটা কষ্টদায়ক হয়, বেদনাদায়ক হয়। আমরা আজকে যে আয়োজন খুব স্বল্প সময়ে, একেবারে সেক্রেটারি মহোদয় কানাডায় ছিলেন, একটা এক্সিকিউটিভ কমিটি মিটিং ডাকলেন, ডেকে বললেন, উপস্থাপন করলেন আমরা পুনর্মিলনী করতে চাই এবং সিদ্ধান্ত হলো জানুয়ারিতেই হবে। এবং অফিস ডেডিকেশান, আরও কয়েকজনের কথা আমি নাম বলবো, বিতরণ করব। আমার অনুজ যিনি পরবর্তীতে এই জায়গায় উপস্থাপন হবেন আগামী বছর, ডক্টর আশফাক আহমেদ, নিরলস পরিশ্রম করেছেন, নিরলস। এটা আমি দেখেছি তাকে সারা দিন খেটেছেন। আমি মাঝে মাঝে খুব অ্যাগ্রেসিভ কথা বলি, কিন্তু ছবি তোলার সময় ভাইস চ্যান্সেলর মহোদয় যখন আসেন তখন তার জায়গা হয় না। উপাচার্য চলে গেলেন, ছবি তোলা শেষ। আর so this is the scenario of Bangladesh. Sorry, আমি কথাটা বললাম, কারণ অনেক সময় সত্য কথা সভাপতি মহোদয় বললেন, একটু বলতে হয়। আমি একটু সংক্ষেপেই বলি এই ডুবার ইতিহাস। আমি যখন চেয়ারম্যান হলাম, আমি বিভাগের ইতিহাসটা জানার চেষ্টা করেছি। আপনারা অনেকেই জানেন, অনেকে হয়তো জানেন না। সেটি হলো এই বিভাগটি আজকে যে বিল্ডিংটা জিয়াউদ্দিন স্যার বললেন এই গেট দিয়ে, এই ভবনটি হয় 1944 বা 54 সালের দিকে।
এই বটনি ডিপার্টমেন্টের আগে যে ডিপার্টমেন্ট হয়েছিল 1939 সালে পঞ্চানন মহেশ্বরীর হাত ধরে, আমি দেখেছিলাম পঞ্চানন মহেশ্বরীর সিলেকশানটা, কারা বোর্ডে ছিলেন আর এখন সিলেকশানে কারা থাকেন। পঞ্চানন মহেশ্বরীর হাত ধরে বায়োলজি ডিপার্টমেন্ট শুরু হয় 1939 সালে এবং তার বই জানেন, এমব্রায়োলজি বই, ওয়ার্ল্ড বুক টেক্সট বুক। এরপরে গৌরী প্রসন্ন মজুমদার, সরি গিরিজা প্রসন্ন মজুমদার 1954 সালে এই বটনি দায়িত্ব নেন, 1954 সালের 1 জুলাই। তখন এই বিল্ডিংটাতে বটনি ডিপার্টমেন্ট আসে। তার আগে এটা ছিল কেমিস্ট্রি ডিপার্টমেন্টে। তাহলে বটনি আসলো এখানে, আর জুওলজি গেল আমাদের পিছনে সয়েল সায়েন্স ডিপার্টমেন্টে। এখন জুওলজি একটা সাদা বিল্ডিং হয়েছে। তারপরে এই দিকে এক্সটেনশান হয়েছে। এর সাথে যারা যুক্ত ছিলেন তাদের প্রতি আমি কৃতজ্ঞতার সাথে স্মরণ করি। গিরিজা প্রসন্ন মজুমদারের কথা বলতে গেলে পরে যে নামটি চলে আসছে, গৌরী প্রসন্ন মজুমদার, গিরিজা প্রসন্ন মজুমদারের সুযোগ্য সন্তান, যিনি একটি গান, অনেক গান রচনা করেছেন, একটি গান রচনা করে বিশ্ববিখ্যাত হয়েছেন। কফি হাউসের সেই আড্ডাটি আজ আর নেই। এটা গিরিজা প্রসন্ন মজুমদারের সুযোগ্য সন্তান গৌরী প্রসন্ন মজুমদারের রচনা, পাবনা, ম্যান অফ পাবনা। এরপরে অনেকেই এই ডিপার্টমেন্টে, মজিদ আহমেদ, নিউরোস্পোরা জেনেটিক্স, যেটা আমাদের জিয়াউদ্দিন স্যার বললেন, আমার সুপারভাইজার মাস্টার্সের মাহবুব রহমান খান স্যার, মজিদ আহমেদের এই সুযোগ্য ছাত্র। আমরা জেনেটিক্সের বই, টেক্সট বই দেখতে গেলে সেই মজিদ আহমেদের রেফারেন্স আমি দেখেছি। সো এই লেভেলে বটনি ডিপার্টমেন্ট ছিল, আমরা গর্বিত। আজকে একটা দেখবেন একটা পোস্টার লাগানো আছে, আমি এই কথাটি উচ্চারণ করব যাতে এখন যারা আছেন অনুপ্রাণিত হয়, আমরা সম্মানিত করতে পারি। ডক্টর মোহাম্মদ গোলাম মোর্শেদ, যার ডাকনাম ডালিম, ডালিম ভাই বলে আমরা চিনি, এই বিভাগের গ্রাজুয়েট, পরে মাস্টার্স করেছেন মাইক্রোবায়োলজিতে, এখন কানাডায় বিগ সায়েন্টিস্ট। উনি এবার বিশ্ব বিজ্ঞান একাডেমির সম্মানিত ফেলো হয়েছেন। এর চেয়ে বড় গর্বের কিছু তো নেই। আমরা তাকে অভিনন্দন জানাই। আপনাদের জন্যে আজকে ওই ব্যানারটি টানানো আছে। এখন আমি কৃতজ্ঞতা স্বীকার করি যারা এর সাথে যুক্ত আছেন। আমি যেটা বলেছিলাম, বিদ্যা, অর্থ এবং চেষ্টা, যারা সাহায্য করেছেন বিজ্ঞাপন বা বিভিন্ন অনুষ্ঠান পরিচালনার জন্যে, তাদেরকে আমি কৃতজ্ঞ চিত্তে স্মরণ করছি ডুবার পক্ষ থেকে, আমার পক্ষ থেকে। আমাকে নাম বলতে না করা হয়েছে, আমি নামগুলো পড়তে চেয়েছিলাম।
এবং আজকে যে লাঞ্চের আমাদের সভাপতি মহোদয় এতই উদার, তার ভিতরে কত কষ্ট সব তো বলতে পারলেন না, একটু বলেছেন। ওই অবস্থায় উনি এখানে আসছেন, we are very much grateful to him. Really, এই অবস্থায় আমি যদি হতাম তাহলে আসতে পারতাম না, উনি আসছেন। এবং আজকে দুপুরের যে আমরা যে আহারটি গ্রহণ করব, লাঞ্চ, উনি ফুল স্পন্সর করেছেন। একটা বড় করে আমরা হাততালি দেই। আমি দেখি হাততালি দিতে কৃপণ, আমরা হাততালি দিতে খুবই কৃপণতা বোধ করি। এটা কি জানেন, হাততালি স্বাস্থ্যের জন্য ভালো, বিনা পয়সার ঔষধ। হাসিটা যেরকম বিনা পয়সার ঔষধ, এই হাততালিটা বিনা পয়সার ঔষধ, রক্ত সঞ্চালন হয়। সুতরাং বড় করে হাততালি দিবেন, বেশি দিন বাঁচবেন। তাহলে আমাকে সেক্রেটারি মহোদয় বললেন, আজকের যে টোটাল খাবারের আয়োজন, from the beginning, breakfast, lunch, evening tea, দেখেন কত বড় heart, big heart, really big heart. আবার একটা আমরা তালি দেই। আর যারা নিরলস পরিশ্রম করেছেন, আমি দেখেছি গত 2 উইকস আমাদের সভাপতি মহোদয় আসছেন, সেক্রেটারি মহোদয়, জয়েন্ট সেক্রেটারি, ট্রেজারার মহোদয়, হাসিব ইরফানুল্লাহ আছে, ডক্টর সাখাওয়াত হোসেন আছে, এরা নিরলস। বাড়ি ভাই এত বয়স হয়ে গেছেন, আমাদের নুরুল হক খান ভাই মোটামুটি চেষ্টা করেন প্রতিটা মিটিংয়ে আসতে। তাদের সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। কৃতজ্ঞতা যদি প্রকাশ না করি তাহলে মনে হয় যে আমরা কিছুই স্বীকার করলাম না, স্বীকার করতে হয়। তা আমি একটু শিক্ষকতা জীবনে রিটায়ারমেন্টের কাছে চলে আসছি। শিক্ষকরা সবসময় একটু বেশি কথা বলে, বেশি কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি। তা আমি রিয়েলি গ্রেটফুল আমাদের বিভাগের শিক্ষার্থীবৃন্দ, যাদের নিয়ে আমরা গর্ব করতে পারি। আপনারা দেখেছেন একটি আলপনা, what a beautiful, what a brain. আমি যে বোধহয় নাজিয়া, তার নাম নাজিয়া ছিল, যদি লিজা, তাকে সহ তার টিমকে অভিনন্দন দেই, অভিনন্দন, really praiseworthy, a great architect, we are proud of you. যাকে আজকে আমরা পুরস্কার দিলাম, Tanvir Ahmed Shishir, he is genius, not only মানে text book, in all out sportsman, blood donor, কোথায় সে নেই। আমরা এরকম শিক্ষার্থী চাই, শুধু পুঁথিগত বিদ্যা আর পরহস্ত ধন নয়।
এরপরে আরেকটু বলে আমি শেষ করব। আজকে যে এখানে আসছি, পুনর্মিলনীর প্রথম ভাবনাটা আমাদের অধ্যাপক ডক্টর যদুলাল কর্মকারের মাথা থেকে আসে। আমি তাকে স্মরণ করছি, উনি এখন কলকাতাতে আছেন। উনি 2004 সালে যখন সুবর্ণ জয়ন্তী হয়, ওনার নেতৃত্বে হয়েছিল এবং ওই সময় ব্রেন চাইল্ড, তখন দায়িত্ব দেওয়া হয়েছিল প্রফেসর ডক্টর সৈয়দ হাদিউজ্জামান, আমার আরেকজন প্রিয় শিক্ষক। এত সুন্দর ছবি আঁকতেন ব্ল্যাকবোর্ডে, যেটা ভুলে যাবার নয়। উনি প্রয়াত হয়েছেন, তাকে স্মরণ করছি শ্রদ্ধাভরে। এবং তার সাথে ছিল আমার বন্ধুবর অধ্যাপক ডক্টর শেখ শামীমুল আলম। কিন্তু অনেক চেষ্টা করেও সেটা সফলতার মুখ দেখেনি। ওই ম্যাচ আর বারুদ পাশাপাশি ছিল, ঘষা লাগেনি। ঘষাটা কে লাগালেন? অধ্যাপক ডক্টর কাজী আব্দুল ফাত্তা, আমাদের সকলেরই শ্রদ্ধাভাজন শিক্ষক। আমি স্যারের জন্য একটা বড় তালি দেই এবং শ্রদ্ধাভরে তাকে স্মরণ করি। তার সাথে আবার আমার সে বন্ধুবর অধ্যাপক ডক্টর শেখ শামীমুল আলম, এই দুইজনের ওই যে বারুদ আর এটা ঘষা লাগলো, স্পার্কিং হলো, শুরু হয়ে গেল 2015 সালের 19 ডিসেম্বর প্রথম পুনর্মিলনী। আজ দুজনই আমাদের মাঝ থেকে চলে গেছেন। আমি তাদেরকে শ্রদ্ধাভরে স্মরণ করছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং তাদের আত্মার শান্তি কামনা করছি। এরপরে যে দুইজন এখন বসে আছেন, ওই যে স্পার্কিংটা সুন্দর মতন হয়েছিল, মর্নিং শোজ the day, সুন্দর করেছিলেন এই দুইজন। আমি মনে করি আমি যতদিন বেঁচে থাকি ততদিন যেন ওরা দুই স্যাররাই, এই দুইজন যদি এইটা নেতৃত্ব দেন, এই DUBAA আরও আরও মহিরুহর মতন হবে বলে আমার বিশ্বাস। তা আমি আবারও সকলকে অভিনন্দন। আবারও যারা কষ্ট করে এখানে এসেছেন, দূর দূরান্ত থেকে এসেছেন, একটা দিন এখানে ফ্রেশ অক্সিজেন আছে। Curzon Hall is a very beautiful one. Curzon Hall building এবং তার আশেপাশে এবার ডক্টর মোহাম্মদ জসিমউদ্দিন আর্বরিকালচার সেন্টার ডাইরেক্টর হিসেবে সুন্দরভাবে গাঁদা ফুল দিয়ে সাজিয়েছে। মনটা রাঙিয়ে নেবেন আজকে, বিশুদ্ধ অক্সিজেন নেবেন। আবার ডক্টর আশফাক আহমেদের নেতৃত্বে বটানিক্যাল গার্ডেন, আমাদের ডিপার্টমেন্টের গার্ডেনও সাজানো হয়েছে, গার্ডেনটিও খোলা আছে, আপনারা সেখানে যাবেন, উপভোগ করবেন। আজকের দিনটি eat, drink and be merry because your future is uncertain. ধরে নেন আজকের দিনটি একটি অন্যরকম দিন। আমরা একটা বড় পরিবার, সেই পরিবারে আমরা আজকে সকলে মিলে আনন্দ ফুর্তি করব, সব দুঃখ কষ্ট ভুলে যাব। আমরা বেশি দিন সুস্থভাবে বাঁচতে চাই, এটার মাধ্যমে সেটা সম্ভব। আমি যদি কারো ধন্যবাদ দিতে বাদ থাকি সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। একটু সময় বেশি নিয়েছি, সরি সভাপতি মহোদয় এবং সেক্রেটারি মহোদয়। আবারও যারা এই যে এতক্ষণ ধরে শুনলেন, যদি না শুনতেন এত বলতে পারতাম না। আপনাদের প্রতি রইল কৃতজ্ঞতা। আর যারা নেপথ্যে খাওয়া দাওয়া অন্য অন্য স্বেচ্ছাসেবকের সাথে প্লাস আমাদের ডিপার্টমেন্টের অনেক স্টাফের সাথে যুক্ত আছে, তাদের সকলকে, এমনকি মালিবৃন্দ, তাদের সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি, ধন্যবাদ জ্ঞাপন করছি। আমরা সকলে ভালো থাকি, ভালো থাকার চেষ্টা করি। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ চেয়ারম্যান স্যার। আমাদের আজকের অনুষ্ঠানে।